আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। তো কিছু মিশরি স্টাইলের গাউন নিয়ে আসছি, খুবই সিম্পলের মধ্যে, পরে খুবই খুবই কমফোর্টেবল আছে। আর এগুলো সাইজ পাবেন আপনারা 36 থেকে 46 পর্যন্ত বডি পাবেন। আর লংটা সাইজটা আমি বলে দিচ্ছি এখনই, 52, 54, 56 লংয়ের সাইজ। তো একে একে দেখিয়ে দিচ্ছে আমার ভাই, ছোটো ভাই। দেখেন এই যে এটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, খুবই সুন্দর ফ্লোয়ার করা আছে, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা, আপনারা কিন্তু অনেকে চেয়েছেন ভাই একটু আরামদায়ক কাপড়ের মধ্যে কিছু দেন, এগুলো কিন্তু কাজ করা আছে এখানে, খুব সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, কুশি কাটার কাজ করা আছে, কি খুবই সুন্দর। আর প্রচুর ঘেরের মধ্যে কিন্তু রয়েছে ডিজাইনটি, কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করবেন। ব্যাক সাইডটি দেখি ভাইয়া, ব্যাক সাইড জাস্ট ওয়াও, এই দেখেন সেম টু সেম।
সাথে বেল্ট আছে এবং পকেট আছে, বেল্টও আছে, সাইড পকেট আছে।
সাথে কি আছে ভাইয়া? সাথে সাথে বেল্টও আছে, সাইড পকেটও আছে, খুব সুন্দর হ্যাঁ ডিজাইনটি। তো আমি এখন আর এটার কালার দেখাবো, এটার কালারগুলো দেখেন, এই একটি কালার রয়েছে, খুবই সুন্দর দেখেন ডিজাইনটি। এগুলো কিন্তু খুবই আরামদায়ক, আপনারা যারা একটু আরামদায়কের মধ্যে চান তারা এটা দেখতে পারেন। আর এগুলো সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত বডি থাকবে, প্রাইস থাকবে খুবই রিজনেবল, প্রাইস মাত্র 1450 টাকা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে দেখেন, এটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এটার মধ্যে কালার তিনটা দেখালাম না ভাইয়া, তিনটা কালার রয়েছে, 52, 54, 56 লং এর সাইজ, 52 থেকে নিয়ে 56 পর্যন্ত লং আছে।
52, 54, 56।
যার যেটা ভালো লাগে সেটা নেবেন। এটা একটা আরেকটা ডিজাইন, এটা রয়েছে হাইনেক গলার মধ্যে, খুবই সুন্দর। এখানে তিনটা বাটন সিস্টেম করা আছে, খুবই সুন্দর দেখেন। আর কাপড় আপনারা না নিলে বুঝতে পারবেন না। আর এখানে কাপ করা আছে হাতায়, এটা গলাটা হাইনেক স্টাইলে, খুবই সুন্দর। সাইড পকেট আছে, বেল আছে না ভাইয়া? ওকে, আমি একে একে দেখিয়ে দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখেন। এখানে অনেক ডিজাইন দেখাবো আমি, অনেকগুলো প্রিন্টার আমাদের এইগুলো গাউন আসছে নতুন, খুবই সুন্দর দেখেন। এই সেম ডিজাইনটার মধ্যেই আছে, শুধু প্রিন্টটা চেঞ্জ আছে। খুবই সুন্দর ডিজাইন দেখেন, প্রিন্টটা কত সুন্দর, জাস্ট ওয়াও। এটা রয়েছে আরেকটা প্রিন্ট, এই যে অলিভ কালার না ভাইয়া, খুবই সুন্দর দেখেন ডিজাইনটা, নিচে খুব সুন্দরভাবে কলকা করা আছে। একটু ধরো ভাইয়া গলাটা, হ্যাঁ দেখেন খুবই সুন্দর ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে আরও ডিজাইন দেখাবো, এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন অনেক সুন্দর। এগুলো আমি যে এখন যেগুলো দেখাচ্ছি সব হাইনেক গলার মধ্যে, হ্যাঁ যারা একটু কলার আলা পড়তে চান তাদের জন্য। একটু ধরো ভাইয়া, দেখেন প্রত্যেকটা ব্যাক সাইড ফ্রন্ট ব্যাক কিন্তু সেম থাকছে, হ্যাঁ ফ্রন্ট ব্যাক সেম থাকছে।
এটা ব্যাক সাইডে সেম,
ওকে, এখন আবার ব্ল্যাকে চলে যাচ্ছি। ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর রানিং কালার যেটা রয়েছে, ভাইয়াদের খুবই রানিং একটি কালার।
আমাদের রানিং কালার, এই কালারটা খুবই সুন্দর, খুব রানিং।
দেখেন এই যে ভাইয়া ধরছে খুব সুন্দরভাবে, দেখে নেন আপনারা।
ব্যাক সাইডটাও সেম, দেখো ব্যাক সাইড, এটা কিন্তু বডি দেখা যাবে না, আপনি অনেকে কনফিউজ থাকবে, কোনো ফলস লাগবে না, কারণ কাপড়টাই তো মিশরি,
ব্যাক সাইডটাও সেম, ব্যাক সাইডটাও সেম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিতরে কি ফলস করা আছে ভাই? হ্যাঁ হ্যাঁ, মিশরি কাপড়ের জন্য এটা ভিতরের মানে কোনোই করবে না।
কোনো কিছু লাগবে বডি শো হবে।
যাই হোক সুন্দর, হ্যাঁ আরও ডিজাইন আছে, আপনারা একে একে দেখতে থাকেন। আর প্রাইস থাকবে সবগুলোরই 1450 করে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। আর আমাদের অর্ডারের সিস্টেমটা একটু আলাদা, 200 টাকা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
এই যে এটা দেখেন, আপনারা অনেকে বলেন যে ভাইয়া কী হলো ভাইয়া ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি সিস্টেমই, কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশনে যাবে। আর আবার বেশিরভাগই বাইরের কাস্টমার আপনারা অনেকে বিলিভ করেন না, আমার এটা আমাদের নিজস্ব দোকান কিন্তু, এই যে আপনারা আসলেই দেখতে পারবেন। এটা হলো ইস্টার্ন মল্লিকার চারতলায়, মানে লেভেল 3, এমনিতে চারতলায়।
চারটা।
ওকে, এটা ব্ল্যাক কালারের মধ্যে, ফ্লাওয়ারগুলো দেখেন কত সুন্দর লাগছে। তো ভিডিও যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট অর্ডার করবেন। আমি অ্যাড্রেসটা যদি দেখিয়ে দিই, যারা এসে নিতে চান তারা কিন্তু এই অ্যাড্রেসটায় চলে আসবেন। এটা রয়েছে দেখেন ফ্যাশন ডেইলি এলিফেন্ট রোডে ইস্টার্ন মল্লিকা চারতলায়, লিফটের 3। তো এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে বা ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, ওই নাম্বার যোগাযোগ করলেই হবে। আমাদের কিন্তু অনেক কালেকশন আছে দেখেন, যারা ওয়ান পিস পড়তে চান তারা কিন্তু এখানে আসতে পারেন, আর থ্রি পিসও আছে বুটিক্সের। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।